Oh, that's a good shot.
Bangladesh Cricket ইতিহাসে Mustafizur Rahman এক অনন্য নাম। সবাই তাকে ভালোবেসে ডাকে the ফিজ। 1995 সালের 6 সেপ্টেম্বর সাতক্ষীরায় জন্ম নেওয়া এই বাঁহাতি ফাস্ট বোলার ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি ছিলেন অদম্য অনুরাগী। আন্তর্জাতিক অঙ্গনে তার অভিষেক ঘটে 2015 সালে ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে। সেই সিরিজেই মাত্র 3 ম্যাচে 13টি উইকেট নিয়ে রেকর্ড গড়ে তাক লাগিয়ে দেন পুরো ক্রিকেট বিশ্বকে। এক ঝলকেই বুঝে ফেলে সবাই, জন্ম নিয়েছে এক অনন্য প্রতিভা। মোস্তাফিজুরের সবচেয়ে বড় অস্ত্র হল তার cutter bowling. Slower, inswing, outswing, প্রতিটি ভ্যারিয়েশনেই তিনি ব্যাটসম্যানদের বিভ্রান্ত করেন সহজে। ডেথ ওভারে তার হাতে বল মানেই প্রতিপক্ষের চিন্তা আর বাংলাদেশের ভরসা। 2016 সালে তিনি আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলেন। সেই মৌসুমি শিরোপা জেতাতে বড় ভূমিকা রাখেন এবং পান Emerging Player of the Tournament খেতাব। এরপর তিনি খেলেছেন মুম্বাই ইন্ডিয়ান্স, রাজস্থান রয়্যালস এবং দিল্লি ক্যাপিটালসের হয়েও। বাংলাদেশ জাতীয় দলে তিনি এখনও অন্যতম নির্ভরযোগ্য বোলার। তার হাত ধরে এসেছে অনেক ঐতিহাসিক জয়। তিনি শুধু একজন খেলোয়াড় নন, তিনি বাংলাদেশের ক্রিকেটের গর্ব।